ঝিঙে গাছে অতিরিক্ত স্ত্রী ফুল পেতে আজই যে কাজগুলি করবেন। হ্যাঁ বন্ধু, আপনার ঝিঙে গাছে অতিরিক্ত স্ত্রী ফুল পেতে অবশ্যই রাসায়নিক সার জরুরি। তার পাশাপাশি আরও কয়েকটা খাদ্য রয়েছে, আরও কয়েকটা উপাদান রয়েছে যা ঝিঙে গাছে স্প্রে করলে ঝিঙের ফলনকে এক গুণ না, দুই গুণ না, তিন গুণ না, চার গুণ পর্যন্ত কিন্তু বাড়াতে পারবেন। হ্যাঁ বন্ধু, এটাই সত্যি। তাই ঝিঙে গাছের অতিরিক্ত হারে স্ত্রী ফুল আনার জন্য, গাছগুলিতে অতিরিক্ত ফুল আনার জন্য আমাদের যে যে করণীয় সেটা সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই এগিয়ে যাবেন। চলুন বন্ধু, ভিডিও শুরু করি। বন্ধু, আমি যে কথা বলছিলাম, ঝিঙে গাছে অতিরিক্ত যদি আমি স্ত্রী ফুল পেতে চাই তাহলে আমাদের ফার্স্টে করণীয় জমিতে জলসেচ দেওয়া এবং তার আগে জমিতে যদি প্রচুর পরিমাণে আগাছা থেকে থাকে সেই আগাছাগুলিকে আমাদের কিন্তু জমি থেকে সাফ করা। তাই আগাছাগুলিকে সাফ করার জন্য অবশ্যই গাছের গোড়াগুলিকে যত পারবেন নিড়িয়ে দেবেন, যদি না পারেন তাহলে সেখানে সুইপ পাওয়ার নামে যে ঘাস মারা সেটা ব্যবহার করবেন। গ্লাইফোসেট, অ্যামোনিয়ামযুক্ত যে কোনো ধরনের আপনি ঘাস মারা ইউজ করবেন, এতে আপনার গাছের কোনো রকম ক্ষতি হবে না, গাছ হলুদ হবে না এবং এমনকি ঘাস মরে সাফ হবে। তবে গাছের গোড়াগুলিকে অবশ্যই নিড়িয়ে সাফ করবেন। গাছের গোড়াগুলোকে বাদ দিয়ে সমস্ত অংশে আপনি কিন্তু এই ঘাস মারা বিষ প্রয়োগ করতে পারেন। গ্লাইফোসেট, অ্যামোনিয়া বা সুইপ পাওয়ার যদি ব্যবহার করেন, ইহা ঘাসের সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে বন্ধ করে, তার পরবর্তী ঘাস ধীরে ধীরে হলুদ হয়ে গাছ কিন্তু নষ্ট হয়। তাই ঘাস মারা হিসেবে ইহা ব্যবহার করে ঘাসগুলিকে নষ্ট করে তার পরবর্তী জমিতে জলসেচ দিয়ে আপনি সেখানে সার ব্যবহার করবেন। সার হিসেবে আমি চাষিদের ফার্স্টে রিকমেন্ড করব, আপনি এখানে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহার করবেন এবং তার সঙ্গে কিছু পরিমাণে কুড়ি কুড়ি তেরো ব্যবহার করবেন। চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এবং কুড়ি কুড়ি তেরো দুটি একসাথে মিশ্রিত করে যদি ফিফটি ফিফটি করে প্রয়োগ করতে পারেন, আপনি দেখতে পাবেন আপনার গাছের গতি দেবে, প্লাস কিন্তু গাছে অতিরিক্ত স্ত্রী ফুল আনবে। কারণ এই দুটি সারেই রয়েছে অতিরিক্ত ফসফেট, যা গাছগুলিতে অতিরিক্ত ফুল ফল দিতে সাহায্য করবে। এবং সার দেওয়ার জলসেচ এবং সার দেওয়ার মিনিমাম এক থেকে দুদিন বাদে আপনার গাছে অবশ্যই যথেষ্ট পরিমাণে পিজিএনগুলি স্প্রে করতে হবে। পিজিএনের ভিতরে অন্যতম রয়েছে যেটা আমরা বারে বারে ইউজ করে থাকি, অলউইন গোল্ড সুপার অথবা অলউইন ইরেজার। আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। ইহা গাছের ব্যাপক হারে ফলোয়ারের সংখ্যা বাড়ায়। অলউইন ইরেজার যদি ব্যবহার করেন, এর ভিতরে nitrogen P two O five এবং এমনকি ফসফরাস এবং ক্যালসিয়াম রয়েছে, এমনকি পটাশ রয়েছে, যা গাছের গতি বৃদ্ধি করে এবং এমনকি বন্ধু গাছের ফল ফুল সমমাত্রায় বজায় রাখতে সাহায্য করে। তাই প্রত্যেক দশ লিটারে এগুলো আমাদের ব্যবহার করতে হবে, মিনিমাম কিন্তু পঁচিশ এম এল ব্যবহার করতে হবে। এই হলো অনুখাদ্য প্রয়োগ। এবং এরপরে আমি চাষিদের আরও জানাবো যে, যে, যে আরও কয়েকটা উপাদান রয়েছে, আরও কয়েকটা খাদ্য রয়েছে যেটা কিন্তু ঝিঙের জমির ক্ষেত্রে ব্যবহার করা যায় রাসায়নিক সার ছাড়াও। আমি দেখো সারের এখন কিন্তু ব্যবহার করতে চলেছি এবং রাসায়নিক সার ছাড়াও এখানে ব্যবহার করা যায়। সরিষার খোলও কিন্তু এখানে প্রচুর পরিমাণে আপনি ব্যবহার করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। এমনকি সরিষার খোল ছাড়াও এখানে জিঙ্ক এবং সালফার এখানে ব্যবহার করতে পারেন, যা গাছগুলির ফল ফুল এবং অতিরিক্ত গতি দিতেও কিন্তু সাহায্য করবে। তাই বর্তমানে ঝিঙে গাছের ক্ষেত্রে যে যে কাজগুলি করণীয় রয়েছে সেটা কিন্তু জানিয়ে দিলাম এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে আমাদের সাথেই থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই একটু প্লিজ প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন।